যে সিমটা দেখছেন এর জাত হচ্ছে ঘি কাঞ্চন সিম। দেখুন একটা কতগুলো হয়েছে, চারটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা হয়েছে এক বুটায়, আরও হয়েছে, অসংখ্য সিম হয়েছে। এই দেখুন কি পরিমাণ, সবচেয়ে আশ্চর্যজনকভাবে সবচেয়ে এখানে দেখুন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘি কাঞ্চন জাতের সিম। তা এর এটা হচ্ছে নিচেই নিচেই কিন্তু আমি আলু রোপণ করেছি। আলু দেখুন সুন্দর হয়ে গেছে। এবং এই গাছের গুড়াটা দেখুন কোথায় আছে, গুড়া এই দেখুন, এই গাছের গুড়াটা এখানে আছে। তা আপনারা শিকড় প্রযুক্তিতে আপনারা চাষ করতে পারেন। বিশেষ করে সিম জাতীয় গাছের শিকড় পাশে অনেক দূর ছড়ায়, চার থেকে পাঁচ ফুট যায়, গভীরে দুই থেকে তিন ইঞ্চি হইলে চমৎকার হয়। তাহলে চার থেকে পাঁচ ফুট এবং পাশে দিবেন এবং গভীর দুই থেকে তিন ইঞ্চি মাটি দিয়ে আপনার ছাদে আপনি সহজেই শিকড় প্রযুক্তি অনুসারে আপনি চাষ করতে পারেন। তার ধন্যবাদ, ভালো থাকুন।